এই যে বিপুল স্রোত, এই স্রোত থেকে শুরু করে পাড়া মহল্লা থেকে শুরু করে জাতীয় পর্যায় থেকে শুরু করে আপনার ওয়ার্ড থেকে শুরু করে থানা ইউনিয়ন থেকে শুরু করে প্রত্যেকটি জনপদে, প্রত্যেকটি পাড়া মহল্লায়, প্রত্যেকটি জেলায় জেলায় তারেক রহমানের ধ্বনি শুনতে পায়। তার দেশ নায়ক তারেক রহমান আমাদের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আন্দোলনের তিনি যে নেতৃত্ব দিচ্ছেন, এই নেতৃত্ব অমোঘ, এই নেতৃত্ব গোটা জনগণকে উদ্বুদ্ধ করেছে এবং গণতন্ত্র ফেরানোর এক অদম্য সাহস নিয়ে তিনি গোটা জাতিকে নেতৃত্ব দিচ্ছেন। আপনাদের নেতাকে আমি বলছি, ওবায়দুল কাদের সাহেবকে বলছি, আপনাদের নেতাকে শেখ হাসিনা তারপর আছে, এরপরে বলেন, তাও তো আপনাদের আপনাদের যেদিন বিদায় হবে, হবেই তো একবারই তো, মানে পৃথিবীর শেষ দিন পর্যন্ত কিয়ামত সময় পর্যন্ত আর থাকবে না। তখন যে ইতিহাস লেখা হবে, সেই ইতিহাসে এই যেখানে যারা বসে আছেন, এই সময় যারা কথা যে আমাদের শিক্ষক ডক্টর লতিফ মাসুম সাহেবরা, তারা তো অত্যন্ত সুখের জীবন করতে পারত, রিটায়ার্ড করেছেন, বিশ্ববিদ্যালয়ে থাকতে অনেক গুরুত্বপূর্ণ পদ নিয়েছেন, কিন্তু এখনো সুযোগ পেলে লিখছেন গণতন্ত্রের পক্ষে, ফ্যাসিবাদের বিরুদ্ধে, এবং নিজে ডেকে নিয়ে মাইক্রোফোন নিয়ে তিনি আন্দোলনের পক্ষে কথা বলছেন। উনারা সহ এখানে যারা বসে আছেন এবং গণতন্ত্রের যারা লড়াই করছেন, তাদের নাম ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকে। আগামী প্রজন্ম বলবে এরাই হচ্ছে এই দেশকে রক্ষা করেছিল, এরাই এই দেশে গণতন্ত্র, মতামতের স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা নিশ্চিত করেছে এবং সর্বোপরি ভারতের আধিপত্য থেকে, ভারতের আগ্রাসন থেকে রুখে দাঁড়ানোর অঙ্গীকার ব্যক্ত করে দেশের স্বাধীনতা রক্ষা করেছে। আর আপনারা হবেন বীর মীর জাফরের মতো ধিকৃত। আপনাদেরকেও মানুষ জানবে মীর জাফরকে যেভাবে জানে ঠিক সেইভাবে জানবে। আপনারা গণতন্ত্র ধ্বংস করেছেন, আপনারা গণতন্ত্রকামী নেতাকর্মীদেরকে গুম করেছেন, তাদেরকে বিচার বহির্ভূত হত্যার শিকার করেছেন। আপনারা ভারতের কাছে বাংলাদেশের স্বাধীনতার চাবি, বাংলাদেশের সার্বভৌমত্বের চাবি তাদেরকে দিয়ে আপনারা তাদের ছত্রছায়ায় ক্ষমতা ধরে রেখেছেন। আজকে এই তপ্ত প্রবাহে আমি যারা আয়োজন করেছেন মোস্তফা জামান সহ তাদের নেতৃবৃন্দকে আমি আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা।